বাংলাদেশের ৫৪তম মহান স্বাধীনতা ও জাতীয় উদযাপন উপলক্ষে দুবাইয়ে অবস্থানরত কূটনৈতিকদের সৌজন্যে সংবর্ধনার আয়োজন করে বাংলাদেশ কনস্যুলেট জেনারেল দুবাই। গত মঙ্গলবার ২২ এপ্রিল রাতে দুবাইয়ের হোটেল অন্তরার বল রুমে এ সংবর্ধনার আয়োজন করা হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আমিরাতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের দুবাই অফিসের Head of Protocol and Operation Mohammad Al Bahari. এতে আমিরাতে নিযুক্ত বাংলাদেশের মান্যবর রাষ্ট্রদূত তারেক আহমেদ ও কনসাল জেনারেল মোহাম্মদ রাশেদুজ্জামান সহ বিভিন্ন দেশের কূটনৈতিক দূতাবাস ও কনস্যুলেটর ঊর্ধ্বতন কর্মকর্তাগণ, কমিউনিটির বিভিন্ন পেশার নেতৃবৃন্দ, মিডিয়া কর্মীরা উপস্থিত ছিলেন। দূতালয় প্রধান আশফাক হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠানে যুক্তরাষ্ট্র, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, মালয়েশিয়া, দক্ষিণ আফ্রিকা, জাপান, ইন্দোনেশিয়া, ফিলিপাইন সহ প্রায় ৩০টি দেশের কনসাল জেনারেল, কূটনৈতিক মিশনের সদস্যগণ উপস্থিত ছিলেন। বাংলাদেশ ও আমিরাতের জাতীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। আমিরাতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের protocol and operation Mohammad Al Bahari বাংলাদেশের সরকার ও জনগণকে শুভেচ্ছা জানান।
স্বাধীনতা দিবস উপলক্ষে আজকের এই জমকালো অনুষ্ঠানে উপস্থিত হয়ে আমি ধন্যবাদ জানাচ্ছি মাননীয় কনসাল জেনারেলকে। অত্যন্ত একটা সুন্দর প্রোগ্রাম উনি উপহার দিয়েছেন। আগামীতেও বিভিন্ন যে স্বাধীনতা দিবস এবং বিভিন্ন অনুষ্ঠান, বৈশাখী মেলা থেকে শুরু করে সব অনুষ্ঠান যাতে সুন্দরভাবে আমরা এখানে কনসুলেট এবং এম্বাসি, রাষ্ট্র এম্বাসির মাধ্যমে আমরা উদযাপন করতে পারি। ধন্যবাদ।
অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল এবং এই রিসেপশন অনুষ্ঠানে মূলত আমন্ত্রিত অতিথিবর্গের মধ্যে ছিলেন আমাদের সংযুক্ত আরব আমিরাতের বিভিন্ন উচ্চপদস্থ কর্মকর্তা বৃন্দ এবং এদেশের, বিশেষ করে দুবাইয়ে যে সমস্ত কূটনৈতিক মিশনগুলো আছে তাদের প্রধান এবং কূটনীতিক বৃন্দ, বাংলাদেশ কমিউনিটির সম্মানিত ব্যক্তিবর্গ এবং এদেশে ব্যবসায়ী সম্প্রদায় এবং অফকোর্স আপনারা প্রিন্ট অ্যান্ড ইলেকট্রনিক মিডিয়ার আমাদের বন্ধুরাও আজকে উপস্থিত ছিলেন। তো আমাদের আজকের অনুষ্ঠানটার অন্যতম একটা উদ্দেশ্য ছিল যে বাংলাদেশকে আসলে আমাদের বন্ধু যে সকল রাষ্ট্র আছে তাদের প্রতিনিধিদের সামনে বাংলাদেশের পজিটিভ দিকগুলোকে আরও একবার তুলে ধরা। আমরা আমাদের স্বাধীনতার কথা বলেছি, আমরা জুলাই বিপ্লবের কথা বলেছি।
হাজির হয়েছি এবং আমাদের কাছে মনে হচ্ছে একটা ক্ষুদ্র বাংলাদেশ, আমরা একটি ঘরে হাজির হয়েছি। তো আমার খুব ভালো লেগেছে, আমি গর্বিত। আমি আমার বাংলাদেশ প্রবাসী বাংলাদেশিদের জন্য গর্বিত। দুবাই এবং আবুধাবিতে অবস্থানরত বাংলাদেশিদের জন্য আমার স্বাধীনতা দিবসের শুভেচ্ছা এবং আমি আশা করি যে আমরা এমনিভাবে আগামী দিনগুলোতে একে অপরকে পরস্পর সহায়তার মাধ্যমে। আমি একটা কথা, আমি এখন পর্যন্ত যত অনুষ্ঠানে গিয়েছি আমাদের প্রবাসী ভাইদের সবখানে একটা অনুরোধ করেছি, আজকের এই স্বাধীনতা দিবসের অনুষ্ঠান থেকেও আমাদের প্রবাসী ভাইদের জন্য একটাই অনুরোধ করব যে আসুন আমরা আমাদের জাতিকে একটা সুশৃঙ্খল জাতি হিসেবে বিদেশের কাছে পরিচিত করি এবং সবাই যেন বলে যে এটা এমন একটা জাতি যারা নিয়ম মেনে চলে, সুশৃঙ্খল, এবং আমাদের এই রেপুটেশনটা আমরা তৈরি করব এবং মেনটেন করে যাব ভবিষ্যতের দিনগুলোতে। এবং আমি বিশ্বাস করি আমার প্রবাসী ভাইরা এটা করতে পারবে এবং তারা ভবিষ্যতে আমাদেরকে আরো, আমাদের মাথা আরো উঁচু করবে বিদেশের মাটিতে, এই আশাবাদ ব্যক্ত করি।
কনসাল জেনারেল মোহাম্মদ রাশেদুজ্জামান উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য রাখেন। তিনি বিশ্বের সবার সাথে বন্ধুত্ব রেখে কূটনৈতিক সম্পর্ক, বিশ্বব্যাপী সুসম্পর্ক ছড়িয়ে দিতে কাজ করে যাচ্ছে বিভিন্ন প্রান্তের বাংলাদেশ মিশনগুলোর মতো দুবাই মিশনও। অনুষ্ঠানে রাষ্ট্রদূত তারেক আহমেদ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে নতুন বাংলাদেশ সমতা ও মর্যাদার ভিত্তিতে বিশ্বে সুশৃঙ্খল জাতি হিসেবে সকলকে পরিচিত হওয়ার আহ্বান জানান। Desk news, Qalam TV.